আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ তদবির, যে তদবিরটি অধিকাংশ ব্যক্তিরা করে থাকে কোনো ব্যক্তির উপরে, সে তদবিরটি হচ্ছে জাদু বানটোনাকে নষ্ট করা। শুধু জাদু বানটোনা নয়, সমস্ত পড়া জিনিস বা তদবির জগতে যে কাজগুলো আছে এগুলোকে নষ্ট করে দেওয়া। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, বর্তমান এমন একটি জামানা দেখা যায় প্রত্যেক ফ্যামিলিতে জাদু বান্টনা করে, হোক তাকে ক্ষতি করার জন্য, হোক তাকে ভালো করার জন্য। যদি কোনো ব্যক্তিকে ক্ষতি করে, জাদু বান্টনা করে, তাহলে তো তার ক্ষতি হবেই। দেখা যায় জাদু বান্টনা করে তাকে দুনিয়া থেকে বিদায় দিচ্ছে, কাউকে অসুস্থ করে রাখছে, কাউকে ঘুম ঘুম বন্ধ করে রাখছে, নিদ্রাকে বন্ধ করে রাখছে, অর্থাৎ বিভিন্ন প্রকারে অশান্তি দিচ্ছে একমাত্র জাদু বান্টনা করে। কিন্তু আপনি কোনো প্রকারেই তাকে সুস্থতা করতে পারছেন না। তাহলে ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট আপনার উপকারিতা আসবে। আমি আজকে সাতাশ বছর এই তদবির জগতে বিশেষ করে জাদু বান্টনা নষ্টের জন্য আমি এই তদবিরটি দিয়ে থাকি। এই তদবিরটি খুবই পরীক্ষিত। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আমি নিয়মটি বলে দেব। দেখা যায় কোনো ব্যক্তিকে জাদু বান্টনা করে নষ্ট করে খারাপ কাজের জন্য, আর কোনো ব্যক্তিকে ভালো করার জন্য, যেমন দেখা যায় স্বামী স্ত্রী মিল মোহাব্বতের জন্য যখন স্ত্রী স্বামীকে বাধ্য করে বা স্বামী স্ত্রীকে বাধ্য করে, এক্ষেত্রে পড়া কিছু খাওয়ায় বা তাবিজ তোমার করে, দেখা যায় এ সমস্ত কাজও নষ্ট হবে এটা দ্বারা যদি কোনো ব্যক্তি প্রয়োগ করে। আছে এরকম মা বোনও আছে যে খারাপ খারাপ কিছু জিনিস দিয়ে স্বামীকে বশ করে।
যেগুলো ইসলাম সমর্থন করে না, নাপাক কিছু জিনিস দিয়ে স্বামীকে বশ করে, আপনি ওগুলো কেটে ফেলুন, নষ্ট করে দিন। নষ্ট করে দিয়ে আল্লাহর কালাম দিয়ে আপনি আমল করেন, আল্লাহর কালাম দিয়ে তদবির করেন। ইসলামের বৈধ যে কাজগুলো আছে আপনি সেই কাজগুলো দিয়ে আপনার স্বামীকে বশ করেন বা স্ত্রীকে বশ করেন বা ভাই ব্রাদারকে বশ করেন, আপনি করতে পারবেন। ওই সমস্ত মা বোন ভাই ব্রাদারকে বলছি যারা খারাপ কাজ দিয়ে স্বামীকে বশ করেন বা কাউকে বশ করেন, অর্থাৎ অবাধ্যকে আপনি বাধ্য করেছে বা জাদুবান্টনা করেছেন, তাহলে আজকের এই তদবির দ্বারা প্রয়োগ করে সব কিছু নষ্ট করে ফেলুন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, নিয়মটি আমি বলে দিচ্ছি। কোনো ব্যক্তিকে জাদু বা পড়া কোনো জিনিস খাওয়ালে তার তাসির নষ্ট করার জন্য নিম্নলিখিত তাবিজ তস্তুরিতে লেখে, তাবিজটি তস্তুরিতে লেখে প্রত্যহ সকালে, দুপুরে, রাত্রে তিনবার ধৌত করে খাওয়াবে। ইনশাআল্লাহ তাআলা যত প্রকার জাদুর আসর হোক না কেন, বান জাদুটোনা হোক না কেন, ইনশাআল্লাহ তাআলা সব কেটে যাবে। এই তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে সুন্দর করে প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। এই নিয়মে যদি ব্যবহার করতে পারেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।